বর্তমান বাংলাদেশে যেগুলো পেস বোলার রয়েছে তাদের পরিসংখ্যান জোফরা আর্চারের থেকে অনেক সমৃদ্ধ। বিশেষ করে তাসকিন আহমেদ জোফরা আর্চারের থেকে অনেক ভালো একজন বোলার। এরপরও তাসকিন আহমেদকে IPL এ সুযোগ দেওয়া হয় না, কিন্তু জোফরা আর্চারকে IPL এ নিয়মিত সুযোগ দেওয়া হয়। শুধু তাই নয়, IPL এ যে ফ্র্যাঞ্চাইজি টিমগুলো আছে তাদের ভিতরে জোফরা আর্চারকে নিয়ে কাড়াকাড়ি পড়ে যায়। যে দল সুযোগ পায় তারাই আগে জোফরা আর্চারকে কিনে নেয়। এবার 2025 সিজনেও এমনই ঘটনা ঘটেছে। কলকাতা নাইট রাইডার্স তারা জোফরা আর্চারকে কিনতে আগ্রহী ছিল, কিন্তু শেষ পর্যন্ত রাজস্থান রয়্যালস তারা ১২.৫০ কোটি টাকা ব্যয় করে জোফরা আর্চারকে কিনে নেয়। একজন মাত্র বলার, যার ভিতরে অলরাউন্ডিং কোনো দক্ষতাও নেই, এমন কোনো স্কিল নেই যে তিনি ব্যাটিং ক্ষেত্রেও ভূমিকা রাখতে পারে। এরপরও তাকে দলে নেওয়ার হয়েছে শুধুমাত্র বোলিং কোটায়। সেই জোফরা আর্চার, যার পেছনে ১২.৫০ কোটি টাকা ব্যয় করা হয়েছে, অথচ বাংলাদেশি কোনো বলার যাদের পেছনে ১ কোটি টাকা ব্যয় করেও কোনো ফ্র্যাঞ্চাইজি টিম বাংলাদেশি কোনো বলারকে দলে নিতে চায় না। একটাই কারণ, যারা বাংলাদেশের অধিবাসী তারা মনে করে যে শুধু বাংলাদেশি বলেই IPL ফ্র্যাঞ্চাইজি যে টিমগুলো আছে, যে টিম ম্যানেজমেন্ট আছে, তাদের কেউই বাংলাদেশি বলারকে কিনতে চায় না। অথচ বর্তমানে বাংলাদেশি টপ লিস্টে থাকা তাসকিন আহমেদ তিনি জোফরা আর্চারের থেকে শতগুণ হাজার গুণ একজন ভালো বলার। তাসকিন আহমেদের বোলিং স্কিল, বিশেষ করে পেস, বোলিং গতি, সুইং, মুভমেন্ট যেগুলোই দেখি না কেন, সকল দিক থেকে তাসকিন আহমেদ জোফরা আর্চারের থেকে এগিয়ে। এরপরও জোফরা আর্চারকে IPL এ খেলার সুযোগ দেওয়া হয় না। সকলে সমালোচনা করে এই কারণে। এমনকি 2025 সিজনে জোফরা আর্চারকে এখনো পর্যন্ত যে ৪টি ম্যাচ খেলানো হয়েছে, সেই ৪টি ম্যাচের পূর্বে যে ৩টি ম্যাচ, সেই ৩টি ম্যাচের পরিসংখ্যান যদি আমরা দেখি তাহলে দেখতে পাই উনি পূর্বের ৩টি ম্যাচে উনি ১২২ রান দেওয়ার বিনিময়ে মাত্র একটি উইকেট নিতে পেরেছে এবং ওনার ইকোনমি রেট 10.89। তিনি ৩টি ওভারে 10 ওভার, তিনি ৩টি ওভারে ৪ ওভার করে বল করেছে এবং উইকেট নিয়েছে মাত্র একটি, যার পেছনে রাজস্থান রয়্যালস টিম ম্যানেজমেন্ট ১২.৫ কোটি টাকা ব্যয় করেছে। সেই বলার যে কতটা ফুলাপ এবং কতটা বাজে বল করেছে সেটা আপনি পরিসংখ্যান দেখলে সহজেই বুঝতে পারবেন। এবং 10.89 মানে প্রায় প্রতি ওভারে, এবং 10.89 প্রায় প্রতি ওভারে তিনি ১১-র কাছাকাছি রান দিয়েছে। এরপরও জোফরা আর্চারের উপরে আস্থা রেখেছিল পাঞ্জাব, এরপরও জোফরা আর্চারের উপরে আস্থা রেখেছিল রাজস্থান রয়্যালসের টিম ম্যানেজমেন্ট। তারা জোফরা আর্চারকে আবার চতুর্থ ম্যাচেও দলে সুযোগ দেয় এবং চতুর্থ ম্যাচে জোফরা আর্চার যে কি জিনিস সেটা হাড়ে হাড়ে টের পেল পাঞ্জাব কিংস।
পূর্বের তিনটা ম্যাচে জোফরা আর্চার কোনোভাবেই নিজেকে মেলে ধরতে সক্ষম হননি এবং নিজেকে হারিয়ে তিনি ফিরছিলেন এবং নিজেকে হারিয়ে তিনি খুঁজছিলেন যে কোন ম্যাচে নিজেকে জ্বলে ওঠানো যায় এবং নিজের পারফরমেন্স, সেরা পারফরমেন্স দেখানো যায়। তিনি সেটা গতকাল দেখালেন পাঞ্জাব কিংসের বিরুদ্ধে এবং তিনি 4 ওভার বল করে মাত্র 25 রানের বিনিময়ে 3টে উইকেট তুলে নিলেন। যে মূল্যবান 3টে উইকেট তুলে নিয়েছেন, প্রথম এক ওভারেই তিনি এক প্রকার পাঞ্জাব কিংসকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছেন। প্রথম ওভারেই তিনি প্রিয়াংশু আয়ারকে 0 রানে আউট করে দেন এক বলে, অর্থাৎ প্রথম বলে বোল্ড আউট। এবং সেই ওভারেই পাঞ্জাব কিংসের মূল মেরুদণ্ড, পাঞ্জাব কিংস যাকে নিয়ে স্বপ্ন দেখে, পাঞ্জাব কিংসের দলের কাণ্ডারি, নৌকার কাণ্ডারি শ্রেয়াস আয়ার, তাকেও তিনি সরাসরি বোল্ড আউট করলেন। অর্থাৎ জোফরা আর্চারের প্রথম ওভারে পাঞ্জাব কিংস গতকাল ম্যাচ থেকে ছিটকে যায় এবং শেষ পর্যন্ত তারা আর রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে জিততে পারেনি। শুধু জিততেই পারেনি, তাদেরকে পরাজিত হতে হয়েছে এবং অত্যন্ত বাজেভাবে 50 রানের ব্যবধানে তাদেরকে পরাজিত হতে হয়েছে। তাহলে রাজস্থান রয়্যালসের টিম ম্যানেজমেন্ট যে ভুল ছিল না, তারা যে 12.5 কোটি টাকা ব্যয় করে জোফরা আর্চারকে ক্রয় করেছিল, তাদের সিদ্ধান্ত যে ঠিক ছিল সেটা গতকাল জোফরা আর্চার প্রমাণ করে দিলেন। কিন্তু বাংলাদেশি কোনো বলার তিনি কি এইভাবে নিজেকে মেলে ধরতে সক্ষম হন? তিনারা কেউই ধারাবাহিক হন না। তাসকিন আহমেদের মতন বলারও তারাও ধারাবাহিক হয় না। মূলত প্রথমে যে কথাটা আমি বললাম, জাস্ট ওটা বাংলাদেশি বলারের সাথে জোফরা আর্চারের তুলনা করার ক্ষেত্রে বলেছি পরিসংখ্যানের দিক থেকে, কিন্তু Ipl এর মতন মেগা আসরে বাংলাদেশি কোনো বলার এভাবে নিজেকে মেলে ধরতে সক্ষম হয় না। জোফরা আর্চার যেটা করলো গতকাল, তিনি নিজেকে যেভাবে ফিরলেন, নিজেকে যেভাবে পারফর্ম করলেন, নিজের স্কিলটা যেভাবে দেখালেন, এ ধরনের কোনো স্কিল দেখানোর মতো বলার বাংলাদেশে এখনো তৈরি হয়নি। হতে পারে তাসকিন আহমেদ সকল দিক থেকে, স্ট্যাটিস্টিক্সে সকল দিক থেকে জোফরা আর্চারের থেকে এগিয়ে, কিন্তু জোফরা আর্চারের মতো যে কোনো ম্যাচে আগুন ঝরা বোলিং করে দলের জয়ে ভূমিকা রাখার মতন এখনো এতটা স্কিলফুল, এতটা দক্ষতা সম্পন্ন, এতটা অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটার তিনি হয়ে উঠতে পারেননি। যার কারণে জোফরা আর্চাররা প্রতি বছর Ipl সিজনে তারা বিক্রি হয় এবং তারা বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে তাদেরকে ক্রয় করে নেওয়া হয়। কিন্তু বাংলাদেশি কোনো ক্রিকেটারকে 50 লক্ষ বা 1 কোটি টাকা দিয়েও কেনা হয় না। মূল সমস্যাটা বাংলাদেশি নয়, মূল সমস্যাটা আপনার ভিতরে দক্ষতা বা স্কিল নেই। আপনি দক্ষতা এবং স্কিল বৃদ্ধি করেন, দেখবেন যে জোফরা আর্চারকে নয়, আপনাকেই ক্রয় করা হবে।